কুশি কাটার এই বেবি শুটা তৈরির তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। তো একটু ডিটেলসে দেখানোর কারণে কিন্তু ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখানে এই যে টু টুগেদারের যে ঘর তৈরি হয়েছে, খুব ভালো করে খেয়াল করবেন। এই যে টু টুগেদারের ঘর তৈরি হয়েছে, এখান থেকে 1 2 3, 3 নম্বর ঘরের ভেতরে এখানে আবার একটা মার্ক করে নিতে হবে। এখন এদিক থেকে টু টুগেদারের এই যে ঘর আছে 1 2 3, 3 নম্বর ঘরের ভেতরে এখানে আবার একটা মার্ক করে নিচ্ছি। তো এখন এখান থেকে আমি কাজটা শুরু করব। দুইটি চেন করে নিলাম, দুইটি চেন করে নিয়ে মার্কের আগ পর্যন্ত একই কাজ করে নিব, একটা একটা করে ডাবল কুশি করতে হবে। তো এখানে দেখুন পরবর্তী যে ঘরটা, সেখানে আমি একটা ডাবল কুশি করলাম। নেক্সট ঘরের ভিতরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরের ভিতরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরের ভিতরে একটা ডাবল কুশি। এভাবে করে মার্ক করেছি, সে পর্যন্ত কাজটা করে নেব। তো জায়গাটা খেয়াল করুন, এই যে মার্কারের আগের ঘরেও কিন্তু একটা আমি হাফ ডাবল কুশি করেছি, করে নিয়ে মার্কটা আমি খুলে নিলাম। এখন প্রথম ঘরটাইতে এভাবে করে 1 2, এখানে আবারও একটা টোটো গেদারের ঘর বানালাম। নেক্সট ঘরের ভিতরে একটা হাফ ডাবল কুশি, নেক্সট ঘরের ভিতরে আবারও টোটো গেদারের ঘর বানাতে হবে মার্কারের ঘরের আগ পর্যন্ত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং কাজটা কিন্তু আমি দেখুন টোটো গেদারের ঘর বানাবো 1 2, নেক্সট ঘরের ভিতরে আবারও একটা হাফ ডাবল কুশি, 1 2, টু টুগেদারের একটা ঘর বানালাম। নেক্সট ঘরের ভিতরে আবারও একটা হাফ ডাবল কুশি। তো এই কাজটা একটু স্লোলি করবেন এবং দেখে শুনে করবেন যেন মাঝে ঘর বাদ না পড়ে। এখন নেক্সট যে ঘরটা, এই ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি, নেক্সট ঘরের ভেতরে আবারও দুটো ঘর মিলে একটা হাফ ডাবল কুশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি। এখন এখানে মার্কটা খুলে নিলাম, আর দুটো ঘর বাকি আছে। এখানে তিনটি ঘর, একটা ঘর 1 2, দুইটি ঘর মিলে একটা ঘর বানালাম। এখন দেখুন পরবর্তী যে ঘরটা সেই ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরে হাফ ডাবল ক্রোশি, সরি এখানে হাফ ডাবল ক্রোশি না, ডাবল ক্রোশি দিয়ে পূর্ণ করতে হবে, একেবারে কমপ্লিট করতে হবে এটা। এখন আমি প্রথম যে দুইটি চেন করেছিলাম সেই 2 নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন নেক্সট রাউন্ডটা শুরু করব। তো এখানে দেখুন জয়েন করার পরে ঠিক জুতোটা এখন এই পর্যায়ে দেখতে এরকম হয়েছে। তো এই পর্যন্ত কাজটা আমি করে নিয়েছি। এখন লক্ষ্য করুন যে জায়গাতে এখানে আমি টু টুগেদারের ঘর তৈরি করেছি, তারপরে এই ঘরটা বাদ দিতে হবে। এই ঘরটা বাদ দিয়ে পরের যে ঘরটা এই ঘরের ভেতরে আবার একটা মার্ক করব। প্রথম টু টুগেদারের ঘরটা বাদ দিতে হবে। আর এদিক থেকে এই যে প্রথমে যে টু টুগেদারের ঘর বা ঘরটা আছে সেই ঘরটা বাদ দিয়ে পরের ঘরের ভেতরে এখানে আমি একটা মার্ক করব। মাঝে কিন্তু 8টা ঘর থাকবে, 8টা ঘরকে 4টি ঘর বানাতে হবে টু টুগেদারের। তো এখানে খেয়াল করুন 1 2 3 4 5 6 7 8, এখানে কিন্তু 8টা ঘর হয়েছে। আবারও আমি দেখাচ্ছি, দেখুন এখানে এই যেখানে মার্ক করেছি এই ঘরটা ধরতে হবে। 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর হয়েছে। এবং টু টুগেদারের ঘরটা এখানে দেখুন আমি বাদ দিয়েছি। এখানে টু টুগেদারের ঘরটা এক সামনে একটা পরে একটা, দুটো ঘর বাদ দিয়ে এখন কাজটা কন্টিনিউ করতে হবে। এখন আমি নেক্সট রাউন্ডটা করার জন্য দুইটি চেন করলাম। দুইটি চেন করে ফার্স্ট ঘরের ভেতর দিয়ে এখানে একটা ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি। এভাবে করে মার্ক পর্যন্ত কাজটা করে নিব। মার্কারের আগ পর্যন্ত কাজটা করে নিতে হবে, এখানে কোনো পরিবর্তন হবে না। আমি একটি একটি করে এখানে ডাবল ক্রোশি করে নিচ্ছি।
তো দেখুন এ পর্যন্ত আমি একটা একটা করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন মার্কারটা খুলে নিলাম, নিয়ে 1 2, দুইটি ঘরকে একটা ঘর বানালাম। নেক্সট ঘরের ভেতরে 1 2, দুইটি ঘরকে একটা ঘর বানালাম। তাহলে এখানে চারটি ঘরকে দুইটি ঘর দিলাম। এখন নেক্সট ঘরের ভেতরে আবারও 1 2, তিনটি ঘরকে আবারও একটা ঘরের এখানে তৈরি করলাম। এখন মার্কটা খুলে নিলাম। আর এখানে দুইটি ঘর আছে, 1, এখানে একটা ঘর বেশি হচ্ছে, তো এখানে আমি তিনটি ঘর নিলাম, নিয়ে এখানে আমি জয়েন করে দিলাম। এখন নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি, এভাবে করে কাজটা কমপ্লিট করতে হবে। মাঝে মানে একেবারে মাঝে কিন্তু চারটি ঘর হয়েছে, আটটা ঘর ফাঁকা ছিল, নয়টা ঘর হয়েছে এখানে আমার, কারণ হয়তো বা এখানে একটা ঘর কম বেশি হয়েছিল মার্ক করার সময়, তো ঠিকঠাকভাবে মার্ক করলে আর এই ভুলটা হয় না। তো দেখবেন আপনারা যে চারটি ঘর হয়েছে কি। এখন প্রথম যে আমি দুইটি চেন করেছিলাম সেই 2 নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখানে আমার এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। তো এখানে দেখুন এখন কিন্তু পরিপূর্ণভাবে জুতোর যে শেপটা সেটা কিন্তু চলে এসেছে। এটা হলো সামনের অংশ এবং দেখতেও দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সুতোর কাজ একটু দলা হয়ে গেছে, এজন্য কিন্তু দেখতে এরকম। তো আপনারা যখন ফিনিশিংটা দিয়ে নেবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। এখন আমি বর্ডার লাইনটা করব, তার জন্য একটা চেন করে নিলাম। একটা চেন করে পরে যে ঘরটা আছে সেই ঘরের ভেতর দিয়ে এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশি করলাম। নেক্সট ঘরের ভেতরে একটা সিঙ্গেল ক্রোশি, নেক্সট ঘরে একটা সিঙ্গেল ক্রোশি, নেক্সট ঘরে একটা সিঙ্গেল ক্রোশি। আপনারা চাইলে এখানে বর্ডার লাইনে আপনারা ফিতে দিতে পারেন বা ফুলও দিতে পারেন। তো আমিও ফুল দেব, তবে এখন আর ফুলটা দেব না, কারণ ফুলটা আমার কমপ্লিট করা নাই। তো ফুলটা দিলে কিন্তু জুতোটা আরও অনেক সুন্দর লাগবে।
তো অলরেডি এই জুতো তৈরির ভিডিওটা কিন্তু আমার অনেক বড় হয়ে গেছে, 3টি পর্ব দেখেছি, কারণ এখানে আমি স্কিপ না করে পুরো কাজটা কিভাবে করতে হয় সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। দেখুন নেক্সট ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশে করলাম। প্রত্যেকটি ঘরের ভেতর দিয়ে এখানে একটা একটা করে সিঙ্গেল ক্রোশে করতে হবে। এটা হলো বর্ডার লাইন, এখানে আর টোটো গেদারের ঘর তৈরি করার প্রয়োজন নাই। প্রত্যেকটি ঘরে শুধুমাত্র একটা করে সিঙ্গেল ক্রোশে করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন সিঙ্গেল ক্রোশেগুলো একটু টাইট করে করবেন, তাহলে কিন্তু দেখতে আরও অনেক সুন্দর লাগে। প্রত্যেকটি ঘরে সিঙ্গেল ক্রোশে করা হয়ে গেল। প্রথম যে চেনটা করেছিলাম সেই চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে এখানে একটা চেন করে আমি সুতোটা কেটে দিলাম, অল্প একটু সুতো রেখে কেটে দিলাম। এখন ফিনিশিংটা করে নিব। এবং জুতোটা দেখুন এই পর্যায়ে কিন্তু এরকম হয়েছে দেখতে। তো ব্যাস এখানে আমার এই বেবি শুটা কমপ্লিট হয়ে গেছে। আমি ফিনিশিংটা দিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো খুব সহজে কিন্তু আপনারাও এই বেবি শুটা তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটা একটু বড় হয়ে যাওয়ায় আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নেবেন। একটা পর্ব যদি মিস করেন তাহলে কিন্তু এরকম সুন্দর বেবি শুটা আপনারা তৈরি করতে পারবেন না। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।